আজকে একটু ঈদ শপিংয়ে বের হব, বিশেষ করে বাচ্চাদের জন্য টুকটাক কিছু কেনাকাটাটা করে ফেলবো। বাচ্চাদের জিনিসগুলো আগে আগে কিনে ফেলাই ভালো, পরে দেখা যায় কি সাইজ মতো পাওয়া যায় না। সেই সাথে আজকে ঘরে কি কি কাজকর্ম করলাম আর কি কি রান্না করলাম আপনাদের ভাইয়ার পছন্দের সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে আমি আমার ডেইলি লাইফে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু আজকে সন্ধ্যার পর একটু মার্কেটে বের হব, তার জন্য কিন্তু আগের থেকে রান্নাবান্নাটা শুরু করে দিলাম। দেখা যায় যেহেতু সন্ধ্যার পর আমি মার্কেটে যাব, তো আমার কিন্তু আস্তে আস্তে অনেকটা সময় লাগবে, আর আসার পর কিন্তু রান্নাবান্না করতে একদমই মন চাবে না। এজন্য মনে করেছি আজকে আগেই রান্নাবান্না করে রেখে যাই। আর এখানে আজকে আমি একটু হাঁসের মাংস রান্না করব। আপনাদের ভাইয়ার আবদার ছিল আজকে সেই হাঁসের মাংস খাবে, আর হাঁসের মাংস যেহেতু রান্না করব, আমি মনে করলাম সাথে একটু বোনা খিচুড়িও রান্না করব। তো এখানে কিন্তু প্রথমে আমি হাঁসের মাংসটা বসিয়ে দিয়েছিলাম। এই তো আমার মাংসটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছুটা পানিও দিয়ে দিলাম, মাংসটা যাতে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এমনি তো কিন্তু হাঁসের মাংস রান্না করতে একটু সময় লাগে, তো এদিকে কিন্তু আমার মাংসটা সুন্দর মতো রান্না হয়েই গিয়েছে, তো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। বিশেষ করে আপনাদের ভাইয়া কিন্তু এরকম কালারফুল মাংস রান্নাই পছন্দ করে। হাঁসের মাংসটা যাতে একটু কালচা কালচা হয়ে যায় এই টাইপের রান্না করলে উনি একটু বেশিই পছন্দ করে, তাই আজকে ওনার মন মতোই রান্না করলাম একটু ভুনা ভুনা করে। আর এদিকে যেহেতু একটু বোনা খিচুড়ি রান্না করব, হাঁসের মাংসের সাথে কিন্তু বোনা খিচুড়ি অনেক ভালো লাগে, আমার কাছে বেশি ভালো লাগে। এজন্য আজকে মনে করলাম আমি আমার পছন্দ মতো একটু বোনা খিচুড়ি রান্না করি। আর এদিকে কিন্তু আমি ভুনা খিচুড়িটা বসিয়েও দিয়েছিলাম। প্রথমে মুগ ডালটা একটু ভেজে নিলাম, তারপর এখানে চালগুলো দিয়ে দিলাম। আর চাল ডাল সব একসাথে দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। খিচুড়ির মধ্যে যখনই দেখবেন চাল ডাল একসাথে বেশি বেশি করে ভাজবেন, তখন কিন্তু খিচুড়ির গ্রানটা অনেক সুন্দর আসে। আমি তো এভাবেই রান্না করি, এজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম।
আর এখন এখানে আমি একটু পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর আজকে পানিটা কিন্তু আমি মেপেই দিয়েছি, যেহেতু আমি ঝরঝরা করে একটু ভুনা খিচুড়িটা রান্না করব। আর আমার কাছে না ঝরঝরা ভুনা খিচুড়িটাও পছন্দ, আর আপনাদের ভাইয়া একটু আঠা গোটা ওটা একটু বেশি পছন্দ করে। তা আজকে যেহেতু খিচুড়িটা আমার মন মতো রান্না করছি, এজন্য আমি আমার মন মতো একটু ঝরঝরা করেই রান্না করলাম। আর দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল খিচুড়িটার থেকে। এইদিকে তো আমার রাতের জন্য রান্নাবান্না শেষ। আর রান্নাবান্নার পরে কিন্তু অনেকগুলো থালা বাসন জমে যায়, আর এগুলো আমি এখন সব ধুয়ে নিচ্ছিলাম। আজকে কিন্তু আমার একটু কাজের চাপটাও বেশি, কারণ একটু পরে আবার মার্কেটে যেতে হবে, এর মধ্যে আবার ইফতারের একটা আয়োজন তো আছেই, সবকিছু মিলে আজকে একটু ব্যস্তই বলতে পারেন। এদিকে আবার এখন আমি ইফতারের আয়োজনটাও করে নিচ্ছিলাম, যেহেতু ইফতারের আর তেমন একটা সময় বাকি নেই। আগে তো ফল টল এগুলো সব একটু কেটে নিলাম, আর এর মধ্যে কিন্তু শরবতটাও ভিজিয়ে নিয়েছিলাম। আর এখন এখানে একটু পেঁয়াজু আর বেগুনি ভাজবো আজকে, তেমন কিছু আর ভাজবো না, যেহেতু এখন আর তেমন একটা ভাজা পোড়া খেতে মন চায় না। আর এমনিতেও কিন্তু সন্ধ্যার পর আমার মার্কেটে যেতে হবে, এর মধ্যে তো আমার একটু তাড়া আছে, নিজে রেডি হতে হবে, বাচ্চাদেরও রেডি করাতে হবে। প্রথমে তো পেঁয়াজুটা ভেজে নিয়েছিলাম, তারপরে এখানে বেগুনিগুলোও ভেজে নিলাম। তো এই তো ছিল আমার আজকে টুকটাক ইফতার আয়োজন।
তো ইফতারি শেষ করে এখন আবার রেডি হয়ে গেলাম, বাচ্চাদেরকেও রেডি করিয়ে দিলাম, আমিও নিজেও রেডি হয়ে গেলাম। আর আপনাদের সাথে আজকে আর শপিং ব্লগটা শেয়ার করব না, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।